গ্রামের রাস্তার মোড়ে কালা জাদুর পুতুল, আতঙ্কে স্থানীয়রা। দাসপুরের গয়লাখালীর পর আবার দাসপুরেরই দাসপুর এক গ্রাম পঞ্চায়েতের রঘুনাথপুর পশ্চিমপাড়ার রাস্তার মোড়ে কালা জাদুর পুতুল। মঙ্গলবার গভীর রাতেই গ্রামবাসীদের নজরে আসে রাস্তার মাঝে খড় জড়ানো সিঁদুর মাখা এক পুতুল। মানুষের মতো দেখতে ওই পুতুল, লাল কাপড়ে মোড়া, গলায় লাল সুতো, পাশে পুঁতির মালা ও কিছু অচেনা চিহ্ন। স্থানীয়রা একে কালা জাদুর পুতুল বলেই ধরে নিচ্ছেন, আর তাতেই ছড়িয়ে পড়েছে উত্তেজনা ও ভয়। ঘটনার পরে আজ বুধবারের সকাল থেকে গ্রামের মধ্যে রটতে শুরু করেছে নানা কথা। কারো মতে কেউ অপশক্তির প্রভাব তৈরি করতে এটা রেখে গেছে, কেউ বলছে এটি জমির বিবাদ বা ব্যক্তিগত শত্রুতার ইঙ্গিত হতে পারে, কেউ আবার ধরে নিয়েছে রাতের অন্ধকারে কোনো দুর্বৃত্তের কাণ্ড। বিশেষ করে বয়স্কদের মধ্যে উদ্বেগ বেশি, শিশুরাও আতঙ্কে এই রাস্তা দিয়ে যেতে চাইছে না। ঘটনার খবর জানার পর পঞ্চায়েত সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন করে গেছেন সকালে। প্রশাসনের তরফে বলা হয়েছে এটা গুজব ছড়ানোর চেষ্টা হতে পারে, ভয় পাওয়ার কিছু নেই। অনেক ক্ষেত্রেই এমন পুতুল কুসংস্কার ভিত্তিক ভয় তৈরি করার জন্যই ব্যবহার করা হয়। কখনো আবার চুরি, দুষ্কর্ম বা শত্রুতার ঘটনাকে আড়াল করতে মানুষ ভীতি ছড়ায়। গ্রামের কয়েকজন যুবকের ধারণা এটি হয়তো কোনো নাটকের বা হ্যালোইন স্টাইল মজার কাণ্ডও হতে পারে। পুলিশ ও পঞ্চায়েত কর্তৃপক্ষ অনুরোধ করেছেন গুজবে কান না দিতে, ঘটনার সত্যতা নিশ্চিত না হয়ে আতঙ্ক ছড়াতে না, রাতের বেলা একা চলাফেরাতে সতর্ক থাকতে, সন্দেহজনক কিছু দেখলে অবিলম্বে জানাতে। গ্রামের রাস্তার মোড়ে থাকা ওই পুতুল এখনও রহস্যের চাদরে ঢাকা। কুসংস্কার আর আধুনিকতার মাঝামাঝি দাঁড়িয়ে থাকা আজকের গ্রাম্য জীবনে এমন ঘটনা মানুষের মনে ভীতি ছড়ালেও প্রকৃত সত্য হয়তো খুব সাধারণই হতে পারে। তদন্তের পরই জানা যাবে এটি আসলেই কালাজাদু নাকি শুধুই কারো কৌশলে তৈরি আতঙ্ক।
পুরোটা যায়নি, এই তো এই দিকের কোনো চিন্তা নেই, চল।
পা দেখি।
পা দিয়ে নিয়ে আয়।
এখন হুমকি দিয়েছে।
এই ভিডিও করছে।
হ্যাঁ, হ্যালো। হ্যাঁ, ছোটি হচ্ছে, আনতে যাবো।
এটা কোনো শত্রুতার কারণে করেছে,
হুম।
শত্রুতার কারণে করেছে চোরটা। আর যেটা
মানে যে ঝটকাবে সে মরবে নাকি?
যে ঝটকাবে তার কিছু হবে নি, এটা যেটা করা হয়েছে।